মিষ্টির সাইজ কিন্তু ভালো আছে। মিষ্টির ভিতরের অবস্থা আমরা একটু মুখে দিয়ে দেখি মিষ্টিটা কি রকম। এটা কোয়ালিটি বেস্ট। বেস্ট বলতে আমি এক কথা যদি বলি, ফুড ভিলেজে যে ধরনের কালো জামটা হয় একদম ওই রকম। আমাদের রংপুরে এই ধরনের কালো জাম আমি এখন পর্যন্ত কোথাও খাইনি, একদম স্পষ্ট বললাম। এটার মধ্যে মিষ্টির পরিমাণটা কম, এটার মধ্যে বেশি, বাট দুইটা মিষ্টি এক কথায় অনেক ভালো। এই যে এইরকম সাইজের একটা কলিজা থাকে, 12 টাকায় আসলে এর থেকে বেশি কিছু সম্ভব না। বাংলাদেশের একটা মোটামুটি পরিচিত হোটেল, বিশেষ করে রংপুরে বলেন বা বাংলাদেশে বলেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আছি রংপুর বদরগঞ্জে, বদরগঞ্জের ননীগোপালের ঠিক সামনে। এই ননীগোপাল কিন্তু বদরগঞ্জের একটা বিখ্যাত হোটেল। এখানকার মিষ্টি এবং কলিজা সিঙ্গারা মোটামুটি রংপুর থেকে শুরু করে মোটামুটি বাংলাদেশের সব জায়গায় নাম করা। এই আমার পিছনে বাইক যেভাবে রাখা আছে দেখেই বুঝতে পারতেছেন যে এই হোটেলটা কতটা জনপ্রিয়। আর ভিতরে কিন্তু বসার জায়গা পাওয়া যায় না। সন্ধ্যার দিকে আসছি আমরা, তো চলেন ভিতরে যাই, ভিতরের অবস্থাটা দেখে আসি। আচ্ছা, এখানে আমরা স্পঞ্জ মিষ্টি নিচ্ছি, সঙ্গে কালো জাম নিচ্ছি, সঙ্গে কলিজা সিঙ্গারা, ডাল আছে তাদের, আর হচ্ছে পরোটা। তো এই আইটেমগুলো এই সময় মানে বিকেলের সময় আবার এই আইটেমগুলো আমরা নিচ্ছি। বিশেষ করে ননীগোপালের মিষ্টিগুলো চাহিদা অনেক বেশি থাকে, এই কারণে আমরা মিষ্টিটা একটু দুই ধরনের মিষ্টি নিচ্ছি। আর কলিজা সিঙ্গারা নিচ্ছি, সঙ্গে পরোটা। তো 10 টাকা করে পরোটা নিচ্ছি আমরা। পরোটার সাইজ হচ্ছে এরকম, পরোটার কোয়ালিটি মোটামুটি ভালো, একটু তেল বেশি আছে। তো আমরা প্রথমে পরোটাটা একটু ঝাল জাতীয় জিনিস, মানে এই যে ডাল যেটা আমরা সবাই রেগুলার খাই, সেটা দিয়ে ট্রাই করবো। পরে আমরা মিষ্টি দিয়ে ট্রাই করবো। আগে ডালটা দিয়ে একটু পরোটা ট্রাই করবো। ডালটা অন্যান্য জায়গার মতো অতটা পাতলা না, একটু ঘন করা ডালটা। বিসমিল্লাহ। ডালের কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো আছে। পরোটাটা মোটামুটি আমাদের রংপুরে যে হোটেলগুলো আছে যে ধরনের পরোটা হয় ওই রকমই, এক্সট্রা ওই রকম কোনো কিছু না। আমরা এবার একটু কালো জামটা দেখি কি অবস্থা। কালো জামের সঙ্গে এই যে কালো জামের শিরা আছে, ভাই ক্যামেরা দেখিয়েন, কালো জামের শিরা আছে। আর কালো জাম এক পিস হচ্ছে 30 টাকা। আমরা একটু দেখাই আপনাদেরকে, কোনো মিষ্টির সাইজ কিন্তু ভালো আছে। মিষ্টিটা কেমন সফট একটু দেখলেই বুঝতে পারবেন, একদম সফট। আর ভিতরের অবস্থাটা দেখেন। তো এই হচ্ছে মিষ্টির ভিতরের অবস্থা। আমরা একটু মুখে দিয়ে দেখি মিষ্টিটা কি রকম।
কোয়ালিটি বেস্ট, বেস্ট বলতে আমি এক কথায় যদি বলি, ফুড ভিলেজে যে ধরনের কালো জামটা হয় একদম ওই রকম। আমাদের রংপুরে এই ধরনের কালো জাম আমি এখন পর্যন্ত কোথাও খাইনি, একদম স্পষ্ট বললাম। এবার স্পঞ্জ মিষ্টি, এটা সচরাচর
আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন তাদের জন্য একটা সুখবর আছে। সুখবরটা হচ্ছে আপনারা ইচ্ছে ঘুড়ির মাধ্যমে মাত্র 3999 টাকায় কক্সবাজারে ভ্রমণ করতে পারবেন। তাদের এই প্যাকেজটার মূল্য হচ্ছে 4599 টাকা। বাট যারা আমার ভিডিও রেগুলার দেখেন তাদের জন্য তারা 600 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিবে। আমার নাম বলবেন, মাত্র 3999 টাকায় কক্সবাজারে ভ্রমণ করতে পারবেন। বিস্তারিত জানার জন্য ইচ্ছে ঘুড়ির পেজে ভিজিট করতে পারেন।
খুব একটা এখন দেখা যায় না, আমরা এটা একটু ট্রাই করবো। এটার মূল্য 30 টাকা। এই যে এটার অবস্থা হচ্ছে এইরকম, মুখে দেই, এটা মজা। এটার মধ্যে মিষ্টির পরিমাণটা কম, এটার মধ্যে বেশি, বাট দুইটা মিষ্টি এক কথায় অনেক ভালো। আমরা কলিজা সিঙ্গারা নিচ্ছি, 12 টাকা দাম। সিঙ্গারার সাইজ ছোট। এই হচ্ছে কলিজা সিঙ্গারার অবস্থা। একটু মুখে দিয়ে দেখি কি অবস্থা, কলিজা আছে কিনা দেখি। হ্যাঁ আছে, ছোট একটা, এই যে এইরকম সাইজের একটা কলিজা থাকে। 12 টাকায় আসলে এর থেকে বেশি কিছু সম্ভব না। সিঙ্গারাটা ভালো, গরম গরম খেলে যে কারো ভালো লাগবে। তবে আমার কাছে পার্সোনালি ডাল দিয়ে পরোটাটা খেতে ভালো লাগছে, সঙ্গে কালো জাম এবং স্পঞ্জ যে মিষ্টিটা ট্রাই করলাম সেটাও ভালো লাগছে। আর কলিজা সিঙ্গারা, সিঙ্গারা লাভার যেহেতু আমি, আমার কাছে বরাবরই ভালো লাগে। সব মিলে খাবারগুলো ভালো ছিল। ননীগোপাল বাংলাদেশের একটা মোটামুটি পরিচিত হোটেল, বিশেষ করে রংপুরে বলেন বা বাংলাদেশে বলেন। তো আপনারা আসবেন, এখানকার খাবার কোয়ালিটি কেমন সেটা ট্রাই করবেন। আমার কাছে পার্সোনালি মোটামুটি সব খাবারই ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, পেজে নতুন হলে পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট। আর যারা বদরগঞ্জে আছেন তারা অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।